আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঢালাই ডিজাইনের গেট, ঢালাই নকশার গেট। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা লাগাইছি আমরা রসুলপুরের দিকে, রসুলপুর। এটি সব ঢালাই ফুল, এই নকশাগুলো ঢালাই, এটিও ঢালাই। আর আমরা D5 করে বিট করছি। পাল্লাটা দে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। উপরের ফ্রেমটি হচ্ছে 4-2 বক্স, নিচেরটিও 4-2 বক্স। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ মাল ডেলিভারি দিয়ে থাকি।